শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না, বংশের রেকর্ড ভেঙে দিব।
জানেন ভাবি, একটা মেয়ে সব থেকে বেশি লজ্জা পায় কখন?
না জানার কি আছে, সবাই জানে, বিয়ের পরে বাসর ঘরে।
আরে না, যখন ডাক্তার বলে ইনজেকশন আপনার হাতে লাগানো হবে না, ঠিক তখন।
বেড়াগুলা মানুষের জাতো না, মন্ডাই চায় ঝাঁটা দিয়ে পিটায়।
ঠাকুরপো,
কি বলো?
আমি বাচ্চার মা হতে চলেছি।
আমি তো তোমাকে শুধু একটা কিস করেছি।
আমি কি একবারও বলেছি যে তুমি বাচ্চার বাপ?
ইস, কি গরম, কি গরম দিছে আল্লাহ, কোন জায়গায় ঠান্ডা নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই। ঠান্ডার মাই মইরা গেছে, গরমের মাই মরে নাই।
চাঁদ উঠেছে।
তুই চুপ কর, এটা বাচ্চাদের গান, এটা কি তোর গান? বড় মানুষের গান না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম দলায় কে আদিনা আছে, ঘোড়া না আছে, সোনা মনির বিয়ে।
তোমার কবে বিয়া?
আমার আমি।
বাবু আইসো,
বাবু আইসো,
বাবু খাইছো,
বাবু খাইছো।
এই তুমি আমাকে কি কপি করতেছো?
এই তুমি কি আমাকে কপি করতেছো?
বাবু আমি শপিং এ যাব।
বাবু আমি এখন বাসায় যাব।
এই বেটার সাথে সংসার কইরা না পাইলাম শান্তি, না পাইলাম ভালোবাসা।
কি বলো এইগুলা? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমাকে সারা জীবন সহ্য করে দেখাও।
বন্ধুরা, আজকে আমি কিছু দুঃখের কথা বলবো। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না, না বন্ধু বান্ধব সাপোর্ট করে, না বাড়ির লোক সাপোর্ট করে, আমাকে কেউ ভালোবাসে না। শুধু একজন ভালোবাসে, সেটা হলো আপনারা। আপনাদের আশীর্বাদে আপনাদের আমি হাসাতে পেরে আমি আস্তে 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 এগিয়ে চলছি। তা আপনারা আমাকে আরও আশীর্বাদ দেবেন, আরও ভালোবাসা দেবেন, আমি যেন আপনাদের অনেক অনেক হাসাতে পারি। আর যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করো, একটা ছোট ভাই হিসাবে। আমাকে কেউ তো সাপোর্ট করছে না, শুধু আপনারা ছাড়া। আপনারাই আমাকে সাপোর্ট করছেন, আর আপনারা আগামীকালে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার কেউ সাপোর্ট করার নেই, শুধু আপনারা ছাড়া।
যারা আমি ভালোবাসি তার কোনো খবর নাই, আরেকজনে নাকি আমাকে না পাইলে বিয়ে করবে না।
আমাদের দেশে মাছ শুকাইলে শুকটি, ফল শুকাইলে আচার, মেয়ে শুকাইলে স্মার্ট, আর ছেলে শুকাইলে কিরে বন্ধু দিনে কবার।
বন্ধুরা, আজকে আমি কিছু দুঃখের কথা বলবো। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না, না বন্ধুবান্ধব সাপোর্ট করে, না বাড়ির লোক সাপোর্ট করে, আমাকে কেউ ভালোবাসে না। শুধু একজন ভালোবাসে, সেটা হলো আপনারা। আপনাদের আশীর্বাদে আপনাদের আমি হাসাতে পেরে আমি আস্তে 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 এগিয়ে চলছি। তা আপনারা আমাকে আরও আশীর্বাদ দেবেন, আরও ভালোবাসা দেবেন, আমি যেন আপনাদের অনেক অনেক হাসাতে পারি। আর যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাকে সাপোর্ট করো, একটা ছোট ভাই হিসাবে। আমাকে কেউ তো সাপোর্ট করছে না, শুধু আপনারা ছাড়া। আপনারাই আমাকে সাপোর্ট করছেন, আর আপনারা আগামীকালে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমার কেউ সাপোর্ট করার নেই, শুধু আপনারা ছাড়া।
যারা আমি ভালোবাসি তার কোনো খবর নাই, আরেকজনে নাকি আমাকে না পাইলে বিয়ে করবে না।
হ্যালো বন্ধুরা, বিয়ে তো করব তাকে যার মধ্যে এই গুণটা থাকবে। মন তোর পাড়ায় আজ হাঁক দিতে রাজি। হ্যালো বন্ধুরা, বিয়ে তো করব তাকে যার মধ্যে এই গুণটা থাকবে। চলে আয় চুপটি করে।
থেকে দি প্যান্টটা খুলে আজ হ্যান্ডেল মেরে চালিয়ে দেবো রাস্তা কেটে।
বিয়ে তো করব তাকে যার মধ্যে এই গুণটা থাকবে। চলে আয় চুপটি করে, হেগে দি প্যান্টটা খুলে, তোর হাওয়ায় মুগ্ধ হয়ে হাত গাড়ি চালিয়ে দেবে। বিয়ে তো করব তাকে যার মধ্যে এই গুণটা থাকবে। চলে আয় চুপটি করে, ভেসে যায় প্রেম সাগরে, আজ এই তোর ঘরেতে হেগে দেবো প্যান্টটা খুলে।